যাক, শেষ পর্যন্ত সমস্ত জল্পনা কল্পনার অবসান, বাংলাতে SIR হচ্ছেই, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা কার্যত এই রাজ্যের শাসকের জীবন কাটি এবং যেটা হলে এই রাজ্যের শাসকের বিপর্যয় কার্যত নিশ্চিত, সেইটা কিন্তু হতে চলেছে। আজকে তার সমস্ত রকমের সমস্ত রকমের ইঙ্গিত স্পষ্ট হয়ে গেল। এতদিন ঢাক ঢাক গুড় গুড় চললেও আজকে কিন্তু উচ্চ নাদে সেই বাজনা বাজতে শুরু করে দিল। এবার দেখুন, একটা সংশয়ের জায়গা তৈরি হয়েছিল, তার কারণ হচ্ছে যেভাবে স্বয়ং এই রাজ্যের মুখ্যমন্ত্রী SIR নিয়ে অ্যাটাক করতে শুরু করে দিয়েছিল, SIR এর সঙ্গে এনআরসিকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছিল এবং সবথেকে বড় কথা বাংলা, বাঙালি, অস্মিতা এইসব করে মানুষকে খেপানোর কাজ শুরু করছিল, তাতে বাংলায় কি শেষ পর্যন্ত SIR করার সাহস দেখাবে নির্বাচন কমিশন, এই প্রশ্নটা কিন্তু উঠে গিয়েছিল। কেননা এখানে সরাসরি বিএলওদের উপর হুমকি আসছিল, বলা হচ্ছিল যে একটা নাম বাদ গেলেও তাদের কপালে কিন্তু দুঃখ আছে, তাদেরকে পাঁচ বছর এই সরকারের আন্ডারে কাজ করতে হবে। সুতরাং এই জায়গা থেকে অনেকেই মনে করছিলেন যে নির্বাচন কমিশন বোধহয় একটু রয়েস হয়ে যাবে, বিশেষ করে ইন্ডি জোটের পিন্ডি নেতারা সব এক জায়গায় চলে এসছে, তিরিং বিরিং করে লাফাচ্ছে, ওই rahul gandhi আছেন, বলেছেন অ্যাটম বোমা না কি সব ফাটাবেন, সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছে, তার ফয়সালা এখনো আসেনি, ফলে সেইটা দেখে নিয়ে তারপর বাংলায় শুরু করা হবে, এইসব মনে করা হচ্ছিল। কিন্তু না, আজকে যে খবরগুলো পরপর পরপর আসছে তাতে SIR তো হচ্ছেই, তার পাশাপাশি আরো আরো অ্যাগ্রেশনে যেতে চলেছে নির্বাচন কমিশন, সেই ছবিটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। SIR নিয়ে প্রস্তুতি সম্পূর্ণ, কমিশনকে জেলাওয়ারি রিপোর্ট দিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক। আজকে ভারতের যে কেন্দ্রীয় নির্বাচনী সংস্থা রয়েছে gyanesh kumarji, তিনি কিন্তু চিঠি পাঠিয়েছিলেন এই রাজ্যের নির্বাচনী আধিকারিককে মনোজ কুমার আগরওয়ালকে, এবং বাংলায় SIR তৈরি শুরু করার জন্য কতখানি প্রস্তুতি রয়েছে সেই নিয়ে জানতে চেয়েছিলেন। এবং সেখানে মনোজ কুমার আগরওয়াল যেটা করেছেন, রাজ্যওয়ারি এই জেলাওয়ারি যেসব রিপোর্ট রয়েছে, অর্থাৎ ডিএমদের কাছ থেকে তিনি রিপোর্ট নিয়েছেন এবং সেই রিপোর্টের ভিত্তিতে বলে দেওয়া হয়েছে যে বাংলায় যদি SIR প্রসেস শুরু করতে হয় তার জন্য একশো শতাংশ একশো শতাংশ রেডি, যেখানে যা ট্রেনিং হওয়ার আছে সমস্ত ট্রেনিং করে ফেলা হয়েছে। এবং তার পাশাপাশি তিনি অ্যাডিশনাল ইনফরমেশন এইটা পাঠিয়েছেন যে এবার কিন্তু রাজ্যে বুথের সংখ্যা বাড়তে চলেছে, প্রায় চোদ্দ হাজারেরও বেশি, সাড়ে চোদ্দ হাজারের কাছাকাছি বুথ কিন্তু এবার বাড়বে। কেননা বাংলায় এবার কিন্তু কোনো বুথেই ভোটার সংখ্যা বারোশোর বেশি কিছুতেই রাখা হবে না, সেই মোটিভ নিয়ে এগোচ্ছে এবং সেই জন্য যা ইনফ্রাস্ট্রাকচার বা যা কিছু লাগবে তার সমস্ত কিছু ডিটেলসও কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। আর যখন বাংলার নির্বাচনী আধিকারিকের কাছ থেকে এই গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে গেছে, তখন কেন্দ্রীয় নির্বাচন কমিশন তারাও কিন্তু আর চুপ করে বসে নেই। বাংলায় যে দুশো চুরানব্বইটা বিধানসভা রয়েছে তার মধ্যে দুশো তিরানব্বইটা বিধানসভার ভোটার তালিকায় কিন্তু প্রকাশ করে দেওয়া হলো আজকে। অর্থাৎ দু হাজার দুই সালে যে SIR হয়েছিল, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল, তার বেশি যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় কিন্তু পুরোপুরি প্রকাশ করে দেওয়া হলো দুশো তিরানব্বইটা বিধানসভার মধ্যে জন্য।
এবার একটা বিধানসভা কুলপি কেন বাদ গেল? কেননা এর আগে আপনারা জানেন যে মোট দশটি জেলার প্রায় একশো দশটি বিধানসভা মতো এখানে প্রকাশ করা হয়েছিল এবং তখনই একটা খবর সামনে এসেছিল যে এখানে ভোটার তালিকা গায়েব হয়ে গেছে। চারটি বিধানসভা অন্তত খুঁজে পাওয়া যাচ্ছে না, যার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ছিল এবং বীরভূমের তিনটি ছিল, মোস্ট প্রবাবলি বীরভূমের মুরারই, রামপুরহাট এবং রাজনগর বলে একটা বিধানসভা ছিল, যেটা ডিলিমিটেশনের ফলে এখন এখন আর নেই, কিন্তু তখন দু হাজার দুই সালে ছিল। তো এই তিনটে বিধানসভার আর দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি, মোট চারটে বিধানসভার ভোটার তালিকা পাওয়া যাচ্ছিল না। সেই জন্যই বোধহয় একটু সময় নিল নির্বাচন কমিশন। তো বীরভূমের যে তিনটে বিধানসভা, সেখানে যারা জেলা শাসক আছেন, ডিএম আছেন, তাদেরকে বলা হয়েছিল যে এই ভোটার তালিকা খুঁজে বার করো, সেই তিনটেই পাওয়া গেছে, সেগুলোও প্রকাশিত হয়ে গেছে। কিন্তু কুলপিটি এখনো পাওয়া যায়নি, এখনো খোঁজ চলছে, পাওয়া গেলে ভালো, নাহলে নির্বাচন কমিশনের কিন্তু একটা অ্যাডিশনাল প্ল্যান রয়েছে, সেটা হচ্ছে দু হাজার তিন সালের যে ফাইনাল ড্রাফটটা হয়েছিল সেই ড্রাফটটাকে ধরেই কুলপি বিধানসভাটা করা হবে যদি পাওয়া যায়, অর্থাৎ ছাড় দেওয়ার কোনো রকম কোনো জায়গা নেই। এবার একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের বলি, দু হাজার দুইয়ের যে ড্রাফট প্রকাশ করা হয়েছে, আমি নিজে সার্চ করে দেখলাম, আমার জাস্ট আঠেরো বছর হয়েছিল তখন দু হাজার দুই সালে, এবং আমার নামটি কিন্তু জ্বলজ্বল করছে। আমার তালিকায়, সেই তালিকায় আমার নাম রয়েছে, আমার বাবার নাম রয়েছে, আমার মায়ের নাম রয়েছে, এমনকি এখন মারা গেছেন আমার ঠাকুমা, তার নাম রয়েছে, এবং আমার পরিবারের অন্যান্য সদস্য, আমার পাড়ার, এবং সেই বছর আমার সঙ্গে আমার যেসব বন্ধু বান্ধবের নাম উঠেছে তাদের নামও কিন্তু সেই তালিকায় জ্বলজ্বল করছে। অর্থাৎ এই যদি এসআইআর হয় আমার অন্তত কোনো অসুবিধা হবে না, এবং আমার বিশ্বাস যারা সত্যিকারের ভারতীয় নাগরিক এবং যারা এই দেশেই জন্মেছেন, এই দেশেই সমস্ত কিছু, তাদের কারোরই কোনো রকম কোনো অসুবিধা হবে না। এবার আমার স্ত্রীর ক্ষেত্রে তখনও তার আঠেরো বছর বয়স হয়নি, ফলে খুব স্বাভাবিক নিয়মে তার নাম সেই ভোটার তালিকায় নেই। আমি তার বিধানসভা কেন্দ্রটিও খুঁজে দেখেছি, কিন্তু যেটা এসআইআর এর যে প্রভিশন বলা রয়েছে, যে ডকুমেন্টসগুলো বলা রয়েছে, সেটা তার গার্জেন, যে যে ভোটার তালিকায় যার নাম খোঁজা হবে তার গার্জেনের নাম যদি সেই তালিকায় থাকে তাহলে কিন্তু তার কোনো রকম কোনো অসুবিধা থাকবে না। এবার এক্ষেত্রে যেটা হচ্ছে, এখন গার্জেন হিসেবে, স্বামী হিসেবে আমার নাম থাকছে, ফলে আমার নাম রয়েছে বলে তারও খুব একটা অসুবিধা হওয়ার জায়গা নেই। বা তার অন্যান্য ডকুমেন্টস যদি দেখেন, যেমন প্যান কার্ড, সেখানে তার বাবার নাম রয়েছে বা মায়ের নাম পেয়ে যাবেন অনেক ডকুমেন্টসে, রেশন কার্ডের ক্ষেত্রে সেটা হয়ে যায়। তো আমার শ্বশুর মশাই এবং শাশুড়ি, তাদের নামগুলো কিন্তু এই ভোটার তালিকায় রয়েছে, ফলে এরকম অসুবিধা কারোরই হবে না। যারা প্রকৃত ভারতীয় তাদের কিন্তু কোনো অসুবিধাই হবে না। এটাকে শুধুমুধু ভয় দেখানো হচ্ছে একটাই কারণ, ওই জালি যে বাংলাদেশিগুলো রয়েছে, রোহিঙ্গাগুলো রয়েছে, সেগুলো ধরা পড়বে, ভোটার তালিকা থেকে বাদ যাবে এবং তাহলেই দিদিমণি ড্যাং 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 ব্যাঙের আছে কটা ঠ্যাং, সেই জিনিস হয়ে যাবে। কিন্তু এসআইআর করার পাশাপাশি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আজকে আরেকটা খবর সামনে এসছে, যদিও এখনো নির্বাচন কমিশনের সূত্রে আমি এই খবরটা পাইনি, শুধুমাত্র মিডিয়াতেই দেখলাম, বেশ কয়েকটি মিডিয়া কভার করেছে। সেটা হচ্ছে ভুয়ো ভোটারের দিন শেষ, ভোটার কার্ডেও এবার ট্র্যাকিং সিস্টেম চালু করলো কমিশন। এই যে ভোটার কার্ডটা হচ্ছে, এপিক কার্ড যেগুলো দিচ্ছে, এই এপিক কার্ডগুলোর একটা করে ট্র্যাকিং নাম্বার চালু হবে এবং যাতে এটা কোনো রকম মিস ইউজ না হয়, অন্য কেউ ব্যবহার করতে না পারে, একই কার্ডের অন্য কিছু কোনো রকম অন্যের চলে না যায়, সেই কার্ড থেকে যদি অন্য কার্ড তৈরি হয়, অর্থাৎ একে গার্জেন দেখিয়ে অন্য কোনো ভোটারকে ঢুকিয়ে দেওয়া হয়, যেটা কিন্তু প্রচুর হয়ে গেছে বাংলায় বলে অভিযোগ উঠেছে, সেই সমস্ত কিছু কিন্তু ট্র্যাকিং করা যাবে এবং আর কিন্তু ভুয়ো ভোটার ঢোকানো যাবে না, এমনটাই অন্তত নির্বাচন কমিশন দাবি করছে। অর্থাৎ একদিকে তো SIR হবে, যে জাল ভোটটা ঢুকেছে, যে জল ভোটটা ঢুকেছে, যে অবৈধ বাংলাদেশিগুলো ঢুকেছে, রোহিঙ্গাগুলো ঢুকেছে, সেগুলোকে ছেঁটে বার করে দেওয়া হবে। তার পাশাপাশি আগামী দিনে যাতে এরকম কোনো জালি ভোট, জল ভোট কেউ না ঢোকাতে পারে, সেই ব্যবস্থাটাও কিন্তু সুনিশ্চিত করতে চাইছে নির্বাচন কমিশন। অত্যন্ত welcome, অত্যন্ত স্বাগত জানানোর মতো একটা পদক্ষেপ এবং সত্যিই যদি এটা করতে পারে, ভারতীয় নাগরিক হিসেবে এটাতে কারোরই কোনো অসুবিধা হওয়ার জায়গা নেই, বরং তাদের খুশি হওয়ার জায়গা থাকবে। তবে অনেকেই বলছেন যে যতই নির্বাচন কমিশন বলুক, বাংলায় কিন্তু এটা চালু করা অত সহজ হবে না, এবং সেটা যে সহজ হবে না সেটা আজকেও কিন্তু একটা প্রমাণ পাওয়া গেল। বাংলা ভাষা ও ভোটার তালিকা নিয়ে তীব্র আন্দোলনের ডাক মমতার, ঝাড়গ্রাম থেকে আবার ভোজালেন ভোটের অভিমুখ। ভয়ঙ্কর কথা বলেছেন এবং আমি জানি না নির্বাচন কমিশন যারা ভোটে কারচুপি করেছে, ভোটার তালিকায় নাম ঢোকাতে ভুয়ো নাম ঢুকিয়ে দিয়েছে, তাদেরকে সাসপেন্ড করছে, তাদের বিরুদ্ধে এফআইআর করছে, কিন্তু এই মহিলার বিরুদ্ধে কেন কোনো রকম কোনো অ্যাকশন নিচ্ছে না, কি কারণে ভয় পাচ্ছে? আজকে তিনি যে কথাগুলো বলেছেন মারাত্মক। বলছেন এই যে যে ফর্মগুলো নিয়ে আসবে SIR করতে হলে আপনার যদি দু হাজার দুইয়ের তালিকায় নাম থাকে, আপনাকে একটা বলে দিতে হবে যে হ্যাঁ আমার নাম ছিল এবং এই ইনফরমেশন সব ঠিক, আমি সেখানে সই করে দিলাম। বলছে না বুঝে কিছু সই করবেন না। কেন সই করবেন না? কেননা এই ইনফরমেশনগুলো election commission এর তরফ থেকে যারা আসছেন তারা কালেক্ট করবেন এবং তারপর ভোটার তালিকা থেকে আপনার নাম কেটে বাদ দিয়ে দেবেন। বিহারে এরকম একটা ইনসিডেন্ট দেখান তো, যে যাদের এরকম ফর্ম ফিল আপ করেছে সেই ফর্ম ফিল আপ করার পর তাদের ইনফরমেশনগুলো নিয়ে সেগুলো ভোটার তালিকা থেকে নাম কেটে বাদ দিয়ে দিয়েছে। এমনকি বিহারের যিনি এই এনডিএ জোটকে সব থেকে বেশি টক্কর দেবেন সেই তেজস্বী যাদব, তার নামও তো জল জল করছে ভোটার তালিকায়, তাহলে কি করে ভোটার তালিকায় নাম কেটে বাদ দেয়? এই যে মিথ্যে কথাগুলো বলছেন, মানুষকে বিভ্রান্ত করছেন, এর জন্য কেন যে শাস্তিমূলক ব্যবস্থা হচ্ছে না এটা সত্যিই বোঝা যাচ্ছে না। এবং যতদিন থাকবেন এই এই ঘটনা কিন্তু তিনি করবেন। শুধুমাত্র তাই নয়, বলছেন এই যে ভোটার তালিকায় SIR হচ্ছে এটাই নাকি এনআরসির ফর্ম, এটার মাধ্যমেই এনআরসি করে দেওয়া হবে এবং ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দেবে, আপনি আর ভারতীয় থাকবেন না, এবং তারপর বলবে এনআরসি করা হলো, আপনাকে দেশ থেকে তাড়িয়ে দেবে। অদ্ভুত রকমের মিথ্যাচার চলছে, মানুষকে বিভ্রান্ত করা চলছে এবং মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। এই যে ভয়ঙ্কর প্রবণতা, এটা কিন্তু ক্রমশ ডেঞ্জারাস দিকে মোড় নিচ্ছে। এবং যখন SIR সত্যি সত্যি ইমপ্লিমেন্ট হবে, যখন বিএলওরা কাজ করতে যাবেন, আধিকারিকরা যাবেন, তাদের উপর এই মানুষ খেপানোর ফলে মানুষ, সাধারণ মানুষের তরফ থেকে কি আক্রমণ চলে আসবে, বা ওই রোহিঙ্গা বাংলাদেশিগুলো, অবৈধ বাংলাদেশিগুলো এটাকে ঢাল করে তাদের উপর কি আক্রমণ শানিয়ে নেবেন, এই নিয়ে কিন্তু সকলেই ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছে। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা আরও বিগড়ে যেতে পারে এবং তার জন্য যদি কেউ দায়ী হয়ে থাকেন সেটা সে সে খোদ এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এমনটাই কিন্তু বিরোধী শিবির থেকে দাবি করতে শুরু করে দেওয়া হয়েছে। তবে তিনি যতই ধমক চমক দিন না কেন, পশ্চিমবঙ্গকে এবার যে অন্য চোখে দেখছে bjp এবং নির্বাচন কমিশন যদি এইসব ব্যাপারে কেন্দ্রীয় সরকারের কোনো হস্তক্ষেপ চায়, কোনো রকম সাহায্য চায়, সেটা যে পুরো দস্তুর পাওয়া যাবে সেই ছবিটাও কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। কেন? কেননা jp nadda on suvendu adhikari, পশ্চিমবঙ্গের অবস্থা ভয়ঙ্কর, খাগড়াবাড়িতে হামলার ঘটনায় শুভেন্দুর সঙ্গে কথা নাড্ডার। শুভেন্দু অধিকারীর উপর কোচবিহারে যে অ্যাটাকটা হয়েছিল, সেই অ্যাটাক হয়ে যাওয়ার পর কেন্দ্রীয় স্তরের বহু নেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে কথাবার্তা বলেন এবং আজকে bjp র যিনি সর্বভারতীয় সভাপতি আছেন সেই ডক্টর jp nadda, তিনি কিন্তু শুভেন্দু অধিকারীর সঙ্গে অনেকক্ষণ কথাবার্তা বলেন এবং বলার পর এই যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য পুরোপুরি দায়ী করেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তার সঙ্গে এটাও স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে একটা রাজ্যের বিরোধী দলনেতা, তার একটা সাংবিধানিক পোস্ট রয়েছে, তার জেড ক্যাটাগরির নিরাপত্তা রয়েছে, সেইখানে তিনি যদি এই রকম আক্রান্ত হন, এরকম তার উপর আক্রমণ নিয়ে ধেয়ে আসে, তাহলে সাধারণ মানুষের অবস্থাটা ঠিক কি রয়েছে এবং এই জায়গাটা bjp ছেড়ে দেবে না, এই কথা বলেছেন। এবং সেখানেই কিন্তু অনেকটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে যতই শাসক দল লাফাক, এই ধরনের মারামারি করার চেষ্টা করুক, গন্ডগোল পাকানোর চেষ্টা করুক, আইন শৃঙ্খলা পরিস্থিতি বিগড়ে দেওয়ার চেষ্টা করুক, এবং এত কিছুর পরেও এই রাজ্যের পুলিশ কার্যত চোখে ফেট্টি বেঁধে যদি তারপরেও বসে থাকে, কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় নেতৃত্ব bjp তারা কিন্তু চুপ করে বসে থাকবে না। নির্বাচন কমিশন যেহেতু সাংবিধানিক বডি, তারা তাদের মতো করে স্টেপ নেবে, তারা কেন্দ্রীয় হস্তক্ষেপ চাইলে সেই জায়গা থেকেও সাহায্য আসবে, তারা আদালতের শরণাপন্ন হতে পারে, সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। কিন্তু রাজনৈতিকভাবে bjp র কেন্দ্রীয় নেতৃত্ব যে এই ব্যাপারটাকে কিছুতেই লঘুভাবে নিচ্ছে না এবং পশ্চিমবঙ্গে গণতন্ত্র ফেরাতে তারা যে অল আউট ঝাঁপাবে সেই ছবিটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। ফলে যতই দিদিমণি লাফাক, চুপ করে বসে আছে bjp এখন সঠিক সময়ের অপেক্ষা করছে, কিন্তু সেইখানে জোকের মুখে নুন দিতে যা যা করার দরকার সেটা যে করা হবে সেটা কিন্তু আজকে jp নাড্ডার কথাতেই স্পষ্ট হয়ে যাচ্ছে। ফলে সব মিলিয়ে বাংলায় কিন্তু দু হাজার ছাব্বিশের লক্ষ্যে যুদ্ধের দামামা বেজে গেল এবং সেখানে এতদিনের মৌরসি পাট্টা, যেসব ভুয়ো ভোট জাল ভোটে জিতে ফটফটানি যাদের চলতো, সেই সমস্ত কিছু বন্ধ করার অ্যান্টিডোট, আসল ওষুধ যে পড়তে চলেছে এবং সেটা অত্যন্ত কড়া ডোজের, সেটা আজকের পর কার্যত নিশ্চিত হয়ে গেল। কি বলবেন নির্বাচন কমিশনের এই সদর্থক পদক্ষেপ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।